নবীর বিরুদ্ধে কথা বলে পালিয়ে গেল, সেখান থেকে কলকাতা পুলিশ তানাকে আটকালো। কি নাম বলো তো?
The amount of harassment you've done. Being in a democracy, this is not a fucking democracy.
মনে কেউ খবর দেখেননি আপনারা? পালিয়ে গেল কি আপনার কর্ণাটক না কি এই সাইডে কি একটা জায়গায়, সেখান থেকে কলকাতা পুলিশ আটকালো। আমার ভাইরা, আমার সোনার চাঁদেরা, আমার নবীজির বিরুদ্ধে কথা বলবে, আমাদের বোরখার বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আপনার শরিয়াতের বিরুদ্ধে কথা বলবে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, মসজিদের বিরুদ্ধে কথা বলবে, খানকার বিরুদ্ধে কথা বলবে। আপনি আমি যদি প্রতিবাদ করতে চাই, আমাদেরকে সন্ত্রাসবাদী বলবে, আমাদেরকে মারবে, আমাদেরকে দুঃখ দেবে, আমাদেরকে কষ্ট দেবে। আরে বাবা, আমরা তো শিয়ালের জাত নয়, আমরা হলাম সিংহের জাত। এক ঘন্টা বেঁচে থাকবো, সিংহের মতো বেঁচে থাকবো। বদরের কথা আমরা ভুলিনি। কি বাবা ভুলেছে? বদরের ইতিহাস আমরা ভুলিনি। আমরা জানি এই পশ্চিম বাংলা, এই ভারতে মুসলিমের সংখ্যা কম, আমরা জানি। তবে আমাদের এটা ইমানের পাওয়ার আছে, ইমানের বিশ্বাস আছে, সংখ্যায় কম হলেও ইনশাআল্লাহ আমরা লড়াইতে জিতে আসবো, জয় হয়ে আসবো। কথা ঠিক না বল? কারণ হলো আমাদের গোশ লাগে মোটামুটি কম বেশি দু তিন কিলো করে প্রত্যেক বাড়ি। কথা ঠিক বললাম না ভুল বললাম? আরে জোরে বলে। হ্যাঁ, অত সহজ না। মোদি কথাটা শুনুক, সোশ্যাল মিডিয়া নিয়ে এসেছে সেই জন্যে। এই সোশ্যাল মিডিয়া চলছে, সারা দেশের লোক দেখছে। আমার ভাইরা, মোদি তবে এখন কয়েকদিন দেখছি খুব ভালো হয়ে গেছে। বলছে গরু কুরবানি দাও, দেখেন আপনারা? খুব ভালো হয়েছে। যাক, জ্বালা ঠেলায় না পড়লি বাবা, গাছে ওঠে না। দেখছে সালারে কোন রকম ভাবে কামড়াতে পারছে না। এই মুসলিমদেরকে যত কামড়াচ্ছে এরা তত ঠেলে উঠছে। এইবারে এবারে নিউ দিয়ে কুরবানির আগে আমি বলি, সালারে কি রে, হিন্দিতে বললো बकरी बकरी जवाई करने से अच्छी सवाब मिलता है। হ্যাঁ, গাই গাই সে, রাইট রাইট, এ বাচ্চা ঠিক বলেছে, গাই সে अच्छी সওয়াব মিলতে है। বারে, এদিকে আমাদের কলকাতার পাশে কয়েক জায়গায় বাংলায় পুলিশ আটকাচ্ছে, গাইগুলো খুলে নিচ্ছে, গরুগুলো খুলে, দেখেননি আপনারা?
খুলে নিচ্ছে, আর ওইদিকে আচ্ছি সওয়াব মিলতে হয়। কি চলছে? তোদের গুরু আচ্ছি সওয়াব দিচ্ছে, আর তোরা গিয়ে মোস্তানি করে খুলছিস। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা পাশাপাশি বাস করি, আমাদের ভিতরে ঐক্য, আমাদের ভিতরে একতা। আমার সঙ্গে আমার হিন্দু ভাইয়ের বন্ধুত্ব, তার সঙ্গে সকাল হলে তার দোকানে চা খাওয়া, তার সঙ্গে ওঠা বসা, তার সঙ্গে ব্যবসা করা, তার সঙ্গে আমার লেনদেন, তার সঙ্গে আমার বন্ধুত্ব। আমাদের ভিতরে তো কই রাগারাগি হয় না। ও আর একটা রয়েছে ওই আপনার মেদিনীপুরীর শুভ, আমি শুভেন্দু বলি নে বা, ওর নামটা নিলে আমার জবান গন্ডগোল হয়ে যাবে। কারণ আমি একটা ভিডিও আমার নিউ টাউন থেকে করেছিলাম, লাখ পার হয়ে গেছে। আমি বলেছিলাম ওকে নিউ টাউনে নিয়ে এসো, ইনফোসিসের এখানে নিয়ে এসো। আমার ভাইরা ও বুঝতে পারিনি যোগীর রাজ্যে আছে কিনা। আবার তোমার কি হলো দোস্ত? চাচা যেহেতু ফিউজ কেটে গেছে কি বুঝতে পারবো না। ও হ্যাঁ হ্যাঁ ঘুরে আসেন না, উঠলে হাউট দেখাতে হবে না তো ছুটি হবে না। এই যান আপনি, যান আপনি যান, হ্যাঁ ঘুরে আসেন ঘুরে আসেন। বাবা বড় বড় প্রোগ্রামে গেলে টিকিট কাটতে হয় না, হয় না? আপনার এখানে হাজার টাকা করে দিয়ে কেটেছেন, উঠলেও ছাড় নেই, অত সহজ নয়। আব্বা আমি একটু অন্য হুজুর, আমি কাছের মনে করে নিয়াজ করি আর কাজ মনে করে বেশি গুণ করি। আমার টাইম আমি দেখি না। আপনাদের তাতে কষ্ট হবে না তো? না কষ্ট হয়তো হবে, আমি টাইমই ছেড়ে দেবো, অসুবিধা নেই। আমার ভাইরা আপনারা সব ঠিক আছে? নারাই তকবীর। বুলেট গাড়ি তো সব স্টার্ট হলে, গরম হলে একটু গরম হলে মোটামুটি ভালো চলে। সবে তো একটু হালকা গরম হয়েছে, এখন মোটামুটি বাকি আছে, ছুটবে অনেক, অসুবিধা নেই। আব্বা আজকে আপনাদের লক্ষণপুর এসেছি যতক্ষণ, আর জীবনে হয়তো আসা হবে না, সেই বুঝে একেবারে ঝেড়ে ঝুড়ে কাপড় কেচে চলে যাব, কোনো সমস্যা হবে না আমার ভাইরা। তবে হ্যাঁ, এই লক্ষণপুরে আল্লাহ পাক নিয়ে এসেছেন। নামাজ হয়ে গেল, ওই দিনটা আধ ঘন্টা সময় একটু বেশি যাবে বাপ, বাপের মায়ের কবরস্থানে যাবেন, কারোর কথা শুনবেন না, কে কি দলমত করছেন দেখার দরকার নেই, যে যে দল করুন যাবে। বড় বড় মাশায়েখরা, আমিও আটবার তবলিগ জমাতে গিয়েছি, কবার? আমিও আটবার গিয়েছি পরীক্ষা নেওয়ার জন্য। আরে পরীক্ষা নেওয়ার দরকার আছে না নাই? যাচাই বাছাই করা আছে দরকার আছে না নাই? যাচাই বাছাই করাটা কি ভুল? আমি একবার দুবার নয় আটবার জমাতে গিয়েছি। কবার চাচা? আটবার। ওদের ভিতরে কিছু ভালাইয়াত আছে, দেখলাম। নামাজের পাবন্দি, নামাজের পরে ভাই বন্ধু দোস্ত বসে যাও, কিছু আলোচনা আছে। এই যুবক জুয়ানদেরকে সবার বসিয়ে নামাজের জিনিস শেখাবে, নামাজের নিয়ম কানুন শেখাবে, কিভাবে কি করতে হবে সব শেখাবে। প্রত্যেক মানুষকে দেখলে সালাম দিতে হবে। আর আমাদের তো সালাম তো দূরের কথা, গালি দিয়ে উদ্বোধন হয়। কথা ঠিক বলেছি না বলি? গালি দিয়ে উদ্বোধন হচ্ছে। প্রথম সালাম।
আব্বা, দস্তারখান বিছে খানা খাওয়া খুব পাবন্দি দেখেছি আমি, দস্তারখান বিছে খাওয়া খাওয়া। তবে হ্যাঁ, আমি এটা ওদের প্রতিবাদ করেছি ভাই, মসজিদে থাকলে আমি কিন্তু নেই, মসজিদে থাকার পক্ষপাতিত্ব আমি নয়। কোনো বাড়ি, কোনো পার্সোনাল জায়গা, কোনো মাদ্রাসা আমি আছি। তা আমরা মাদ্রাসায় ছিলাম। আমার ভাইরা একটু যাচাই বাছাই করলাম। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, বাপ ফিরে আসো। এই এই যে যাচাই বাছাই করেছিলাম, তখন আমার বয়স ছিল মোটামুটি সতেরো আঠারো বছর, বেশি বয়স মানে আজ থেকে প্রায় অনেক বছর আগে, বুঝলেন, মানে ছোট মাদ্রাসা লেভেল পড়াকালে যাচাই বাছাই। আব্বা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ফিরে আসুন, শিখুন। শিক্ষার জন্য দলমত দেখার দরকার নেই। শিক্ষার জন্য আপনাকে চীন দেশে যেতে হলেও সেখানে যান, শিক্ষা শিখে আসুন। আব্বা, আল্লাহ পাক আমাদের সকলকে বার বার দিদারে মোস্তফা নসিব করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সেই আটটার মতো তকবীর দেন, নারাই তকবীর। হ্যাঁ, আল্লাহ কবুল করেন। আমি আজকের যে তিনটে বিষয় আপনাদের কাছে, সেই তিনটে বিষয় রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক আমাদের সকলকে মা বাপের সেবা করবার তৌফিক দান করেন, বড়দের সম্মান, ছোটদের স্নেহ করবার তৌফিক দান করেন। বলুন সকল আল্লাহুম্মা, আর জোরে বলেন আল্লাহুম্মা। আমার ভাইরা, আমার সোনার চাঁদ ভাই বাবাজিরা, আমার মেহরাব ভাইজান কদিন একটা গজল বলেছিলেন, দেখেছিলেন? কি বলেন তো? দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়ার মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা। আর একটু জোরে হবে না? আর জোরে হবে না? আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা, আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে।